প্রস্তাব করছি
এই প্রস্তাব সমর্থন করছি।
এবং উদ্বোধক হিসাবে আগেই বলেছি, আবারও বলছি, মাননীয় এসডিও সাহেবের নাম সুমন বিশ্বাস মহাশয়।
চাঁইপাট সর্বজনীন দুর্গা উৎসব কমিটির উদ্যোগে আজ একটি বিশেষ অনুষ্ঠান, দুস্থ অসহায় মানুষদের শীতবস্ত্র প্রদান। খুব ভালো লাগছে উপস্থিত থাকতে পেরে। চাঁইপাট দুর্গাপুজো কমিটি এই বছরে পূজা চলাকালীন অনেকগুলি ভালো পদক্ষেপ গ্রহণ করেছিল। তার মধ্যে রক্তদান শিবির, বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থা প্রদান, এরকম কাজ করেছে এবং সারা বছর ব্যাপী এই পুজো কমিটি শুধুমাত্র দুর্গাপুজো না করে বিভিন্ন মানুষের পাশে দাঁড়ায়, সমাজ কল্যাণমূলক কিছু কাজ করে। তারই একটি অঙ্গ হিসাবে আজ এখানে দুস্থ ব্যক্তিদের শীতবস্ত্র প্রদানের অনুষ্ঠান। খুব ভালো লাগছে উপস্থিত থাকতে পেরে এবং আমি অনুরোধ করব এইভাবেই সারা বছর ধরে বিভিন্ন রকম সামাজিক কাজ আপনারা আয়োজন করবেন। বৃক্ষরোপণ, রক্তদান শিবির, বিনামূল্যে চিকিৎসা প্রদান, অসহায় ছাত্রছাত্রীদের প্রতি তাদের আর্থিক সাহায্য প্রদান এবং যারা মেধাবী ছাত্র এলাকার বিভিন্ন বিদ্যালয় থেকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করেছে তাদের উৎসাহ প্রদান, পুরস্কার প্রদান, এই ধরনের কাজ আপনারা অবশ্যই করেন, করে থাকেন। এবং দুরারোগ্য ব্যাধিতে যারা আক্রান্ত তাদের পাশে দাঁড়ানোর মতো কাজ, এই সমস্ত কাজ করেন বলেই, সমাজের পাশে থাকেন বলেই দূর দূরান্ত থেকে আপনাদের এই পুজো কমিটিতে মানুষ সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং অন্যান্য যে পুজো কমিটিগুলি আছে তাদেরকেও আমরা আহ্বান জানাচ্ছি এই রকমের কাজ আপনারা সারা বছর ধরে করুন, যাতে করে আপনাদের প্রতি আরো অনেক।